এটা আমার গাছের গোড়াটা, আবর্জনাগুলো সব জমে গেছে, পাতা, ঘাস, অনেক রকমের আগাছা আছে, সেগুলো ই করার জন্য, পরিষ্কার করার জন্য আমি এই যে এই জিনিসটা দেখছো, এটা ব্যবহার করছি। হ্যাঁ, যাতে গাছটা অনেকটা পরিষ্কার হয়েছে। দেখো গাছের গোড়াটা, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমার গাছটা দেখো কতগুলো ডালপালা ছেড়েছে, অনেকগুলো ডালপালা ছেড়েছে। ডালপালা ছেড়ে দেখো ফুলও দিয়েছে, অনেক ফুল দিয়েছে। তার মধ্যে এখন এই কয়েকটা কুড়ি বাকি আছে। এই একটা কুড়ি দেখো, এই একটা কুড়ি, এই দেখো তিনটে, এই দুটো কুড়ি, তিনটে কুড়ি, এই চারটে কুড়ি, পাঁচটা কুড়ি। এগুলো সব কালকে ফুটবে। এই ফুলটার নাম কি বন্ধুরা, তোমরা কেউ জানো? এই ফুলটার নাম স্থলপদ্ম। এই ফুলটার নাম স্থলপদ্ম। দেখো কতগুলো কুড়ি আছে, দেখো অনেকগুলো ফুল দিয়েছে কিন্তু আমার স্থলপদ্ম গাছটাই। গাছের গ্রোথটাও দেখো সুন্দর আছে। গাছটা আমার নাদের মধ্যে লাগানো, তবুও দেখো গাছটা বিশাল হয়েছে, বিশাল ডালপালা দিয়েছে, অনেক ফুল দিয়েছে। প্রত্যেক দিন তিনটে চারটে করে ফুল ফুটেছে, ফুল দিয়েছে। এখনও আপাতত পাঁচটা ফুল কালকেই ফুটবে, কালকেই ফুটবে। এই ফুলটার নাম কি তোমরা জানো? না বলে দেবো আমি। এটার নাম স্থলপদ্ম। আমরা তো পদ্ম ফুল সবাই চিনে থাকি, স্থলপদ্ম কেউ দেখিনি। আর স্থলপদ্ম হয়তো সবারই বাড়িতে থেকে নাও থাকতে পারে, পদ্ম ফুল সবাই চিনি আমরা।
স্থলপদ্ম যদি তোমরা চিনে থাকো তো কমেন্ট করে জানিও। আর কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করতে যেন ভুলো না। দেখো দেখো এই ফুলটা দেখো কত সুন্দর, দেখো কি সুন্দর, এত সুন্দর ফুল, কুড়িটাও না জানি কত সুন্দর। দেখো কালারটা, দেখো কালারটা সাদা থেকে ঘিয়া থেকে গোলাপি হয়ে যাবে, গোলাপি। এখন কালার কালার চিনতে পারছো? এই কালারটা বেলা হয়ে গেলে গোলাপি হয়ে যায়। এটা দেখো গাছের গোছটাও দেখো কত সুন্দর। দেখো গাছের দেখো ডালপালা পাতা তোমরা সবাই চিনে থাকবে। গাছের গোড়া দেখো কি সুন্দর পরিষ্কার করে গাছের গোড়টা, গাছটা কি সুন্দরভাবে উঠে গেছে, উঠেছে। এটা হলো স্থলপদ্ম, পদ্ম ফুল আমরা সবাই চিনে থাকি স্থলপদ্ম। এটা হলো স্থলপদ্ম, আমরা সবাই চিনে থাকি অবশ্য।